আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি এখানে এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। এটা নাস্তার আগে খেয়ে নিব। তো নাস্তা রেডি করতে করতে মোটামুটি এটা ভিজে যাবে, এই কারণে আগেই এটাকে ভিজিয়ে রাখছি। সকালবেলা বাবুর ফিডারটাকে একটু ফুটাতে দিয়েছিলাম, তো এটা অলরেডি পাঁচ মিনিটের ওপরে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন যেহেতু এটা অনেক বেশি গরম তাই এভাবেই রেখে দিচ্ছি। তো বেশ অনেকটা সময় চলে গেছে, এর মধ্যে কিন্তু ফিডারটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে আর দুধটাও আমি রেডি করে নিয়েছি। এখন এটাকে ফিডারে ভরে রাখবো। যেহেতু এখন আমি টুকটাক সংসারের কাজকর্ম করব, তো এর মাঝে বাবু যদি উঠে যায় ওকে যেন খাওয়াতে পারি, তাই ফিডারটাকে আগে রেডি করে নিচ্ছি। তো উঠাতে গিয়ে দেখলাম এখনও বেশ অনেকটাই গরম আছে, এই কারণে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো কাজ শুরু করার আগে এভাবে যদি বুকের দুধটাকে ফিডারে কালেক্ট করে রাখা যায় তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। মানে কাজের মাঝখানেও যদি বাবু উঠে পড়ে তাহলে ওকে খাওয়াতে বেশ সময় লাগে না। এ কারণে আমি কাজ শুরু করার আগে প্রায় সময় এভাবে দুধটাকে কালেক্ট করে ফিডারে ভরে রাখি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় ষাট মিলি দুধ হয়েছে, মোটামুটি ভালোই আছে, আপাতত কাজ চলে যাবে। তো ফিডারটা নামিয়ে আমি সাথে সাথে বাবুর জন্য গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। তো এখন হচ্ছে গরম পানিটাকে ফ্লাক্সে ভরে রাখবো। বাবুর টুকটাক কাজে গরম পানিটা দরকার হয়, এ কারণে ফ্লাক্সে ভরে রাখছি। সেই সাথে বাকিটা হচ্ছে তুলে রাখবো বাবুকে গোসল করানোর জন্য। ভিডিওর শুরুতেই আমার সকল বন্ধুদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বাবুর টুকটাক কাজগুলো আমি নাস্তা করার আগেই সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই, আম্মু নাস্তা মোটামুটি রেডি করে রেখে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন গতকালকের মাংসের তরকারি ছিল, সেটা নিয়ে নিয়েছি। ওইটা নিয়েছি আমার ননদের জন্য। আর আমি হচ্ছে সুজির হালুয়া দিয়ে খাবো, এই কারণে সুজির হালুয়া নিচ্ছি। গতকাল আম্মু হচ্ছে চালের রুটি বানিয়েছিল, তো অনেকগুলো রুটি আমরা ফ্রোজেন করে রেখেছিলাম, সকালে ওগুলোকে আমি একটু ছেঁকে নিয়েছি।
তো চালের রুটির সাথে হালুয়া খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই হালুয়াটা একটু নরম করে বানিয়েছি, এটা যেহেতু আমি বরফি আকারে কাটবো না, এ কারণে নরম নরম থাকতেই নামিয়ে নিয়েছি। তো আমার ননদ হচ্ছে মাংস দিয়ে খাবে, ও মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না, এই কারণে ওর জন্য মাংসটা নিয়ে নিয়েছি। তো আমরা দুজন যেহেতু একটু দেরিতে নাস্তা করছি, এর মধ্যে আমার শ্বশুর কিন্তু নাস্তা করে ফেলেছে। আর আব্বু হচ্ছে নাস্তা করার সাথে সাথেই চা খাওয়ার অভ্যাস, তো বারবারই আমার কাছে চা চাইছিল, এ কারণে আমি নাস্তা করার আগে আব্বুর চাটা বানিয়ে দিচ্ছি। যখন আসলে সকালের দিকটাতে আমি ঘুমিয়ে থাকি তখন কিন্তু চা বানানোর কাজটা আমার শ্বশুরই করে ফেলে। আব্বু নিজেই চা বানিয়ে নিজে খায় আর আমার জন্য রেখে দেয়। তবে যেদিন আমি উঠে পড়ি তাড়াতাড়ি ওই দিন আমি চাটা বানিয়ে দিই। আজকে যেমন আমি উঠেই চাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি জানি আব্বু নাস্তা করার পরপরই চা খেতে চাইবে, এই কারণে আমি সকাল সকালই আগে চাটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করার পর আজকে মূলত বেশ কিছু ডিপ ক্লিনিংয়ের কাজ করব। ওয়ার্ড্রোবের ওপরটা দেখতেই পাচ্ছেন একদমই এলোমেলো, তো সব কিছুই এখন মোটামুটি একটু গুছিয়ে নিব। সেই সাথে আপনাদের খুব কমন একটা প্রশ্নের উত্তর দিব। আপনারা সবাই ভিডিওতে বাবুকে খুব বেশি দেখতে চান, আমি জানি আপনাদের অনেক বেশি আগ্রহ বাবুকে দেখার জন্য। আমিও চাইলে কিন্তু বাবুকে দেখিয়ে দিতে পারি, তবে কারণটা তো এর আগে বলেছি যে আপনাদের ভাইয়া হচ্ছে বাবুকে ভিডিওতে দেখাতে না করেছে, যার কারণে আমি দেখাতে পারি না। তবে না করার পেছনেও কিন্তু অনেকগুলো কারণ আছে। আমি কেন বাবুকে ভিডিওতে দেখাই না সেটাই মূলত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই বদনজরে অনেক বেশি বিশ্বাস করি, কারণ আমরা নিজের চোখে দেখেছি বদনজরের কারণে অনেকের সাজানো গোছানো সংসার নষ্ট হয়ে গেছে, অনেকের জীবনে অনেক খারাপ প্রভাব পড়েছে, যার কারণে বদনজরটাকে আমরা সবসময় অনেক বেশি ভয় পাই। তো সোশ্যাল মিডিয়াতে এমন একটা জায়গা, এখানে ভালো মানুষ যেমন আছে তেমনি কিছু খারাপ মানুষও আছে, ভালো কমেন্ট যেমন আছে তেমনি খারাপ কমেন্টও কিন্তু আছে। সবাই যে আপনাকে ভালোবেসে আপনার ভিডিও দেখবে এমনটা না, বা যতজন মানুষ আমার ভিডিও দেখে সবাই যে আমাকে ভালোবাসে, সবাই যে আমাকে পছন্দ করে তাও কিন্তু না। এর মাঝে দেখা যায় একশো জন মানুষ আমার ভিডিও দেখলে হয়তোবা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমাকে ভালোবাসে, তার মধ্যে এক পার্সেন্ট মানুষ থাকতে পারে যে আমাকে ভালোবাসে না। তেমনি বদনজর জিনিসটাও কিন্তু এমন, মানুষ আসলে চাইলে বা ইচ্ছা করে যে বদনজর দেয় এমনটা কিন্তু না। অনেক সময় দেখা যায় আপনি না চাইতেও বদনজর লেগে যায়। তো এই কারণে আপনাদের ভাইয়া মূলত বাবুকে ভিডিওতে দেখাতে না করে, কারণ ছোট বাচ্চাদের দেখা যায় অনেক সময় অনেকভাবে নজর লেগে যায়, যার কারণে সোশ্যাল মিডিয়াতে ওকে আমি আনতে চাই না।
এ কারণেই মূলত ওর ফেসটা আমি দেখাই না। তবে আপনারা যারা আমাকে ভালোবাসেন, বাবুকে ভালোবাসেন, আমাদের পুরো পরিবারটাকে ভালোবাসেন, তারা যখন কমেন্টে বাবুকে বারবার দেখতে চান তো তখন না খুব বেশি খারাপ লাগে যে আমার প্রিয় মানুষগুলোকে আমি তাদের চাওয়া থেকে বঞ্চিত করছি। এ কারণে ওই দিন আপনাদের ভাইয়াকে আমি এই বিষয়টা শেয়ার করেছিলাম যে একবার যদি বাবুকে একটু দেখাই তাহলে তো কোনো সমস্যা নেই, আমি প্রতিদিন ভিডিওতে না দেখালেই হলো। তো কিছু কিছু বিষয় আসলে পার্সোনালি রাখা উচিত, যেমন বাচ্চাদের খাবার দাবার বা যে কোনো বিষয় বড় হওয়ার পর আমরা অনেকেই আছি সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করে ফেলি। তো আমার কাছে মনে হয় কিছু জিনিস আমাদের জীবনে হাইড রাখা ভালো, নিজেদের ভালোর জন্যই কিছু জিনিস হাইড রাখা উচিত। তো প্রতিদিন হয়তো বা প্রত্যেকটা ভিডিওতে বাবুকে আমি দেখাবো না, তবে স্পেসিফিক একটা ভিডিওতে আমি চেষ্টা করব বাবুকে দেখাতে। তবে সেটা এই মুহূর্তে না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে বাবুর যখন ছয় মাস বয়স হবে তখন আমি আপনাদের সঙ্গে বাবুকে শেয়ার করব। আপনাদের ভাইয়ার কাছ থেকে এই পারমিশনটা আমি গতকাল নিয়েছি যে বাবুকে একটা বার একটা ভিডিওতে শেয়ার করি, আপুরা অনেক বেশি রিকোয়েস্ট করছে, তো সে আমাকে এই পারমিশনটা দিয়েছে যে ঠিক আছে ইনশাআল্লাহ বাবুর যখন ছয় মাস বয়স হবে তখন একবার ভিডিওতে দেখিও। তো যেহেতু আপনাদের ভাইয়া পারমিশন দিয়ে দিয়েছে, ইনশাআল্লাহ ছয় মাস হোক আমি আপনাদের সঙ্গে অবশ্যই বাবুকে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ধৈর্য ধরে আমার সঙ্গেই থাকবেন আশা করছি। আর কেন আমি আমার ছেলের মুখ দেখাই না সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। মূলত বদনজর জিনিসটাকে আমি অনেক বেশি ভয় পাই, এ কারণেই আমি সোশ্যাল মিডিয়াতে আমার ছেলেকে আনতে চাই না বলেই ওর মুখটা আসলে আপনাদেরকে এখন পর্যন্ত দেখানো হয়নি। তবে ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা খুব তাড়াতাড়ি আমি পূরণ করব। যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে এখানে আমি কিন্তু বেশ অনেকগুলো কাজ সেরে নিয়েছি। দেখতে পেয়েছেন বড় ওয়ার্ড্রোবের ওপরটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। তবে এই যে ছোট যে ওয়ার্ড্রোবটা, এটার উপরের জিনিসগুলো এত বেশি ধুলা জমেছে, সত্যি বলতে এটা কিন্তু প্রতিদিন আমি একদম ডিপ ক্লিন করে মুছতে পারি না, শুধু সামনের যে অংশটা ওইটাই কাপড় দিয়ে মুছে ফেলা হয়। তবে প্রত্যেকটা জিনিস সরিয়ে প্রত্যেকটা জিনিস একদম সুন্দর করে মুছে জায়গা মতো রাখা কিন্তু হয় না। সব কিছু আসলে প্রতিদিন যদি একটা একটা করে ক্লিন করতে যাই তাহলে ঘর গোছাতে বেশ অনেকটা সময় লেগে যায়, আর এখন আসলে অত বেশি সময় নিয়ে ঘর গোছানোটা সম্ভব হয় না। এ কারণে শুধু সামনের অংশটাই ক্লিন করে ফেলি, আর দেখা যায় সপ্তাহে দুই একবার এরকম ডিপ ক্লিন করে ফেলি। তবে সপ্তাহে দুইবার ক্লিন করলেও দেখলে মনে হয় যেন এক মাসেও এগুলো ধরা হয় না, এত পরিমাণে ধুলা জমে যায়। আর ধুলার ব্যাপারে তো নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন যে আমরা ধুলার রাজ্যেই বসবাস করি।
আজকে ছোট ওয়ার্ড্রোবের ওপরে একটা কাপড় বিছাবো। তো এই যে যে ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি মায়ের নিজের হাতে করা। তো এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কাজটা দেখতেই পেয়েছেন কত সুন্দর। আগে আসলে আম্মু অনেক বেশি হাতের কাজ করতো, খুব সুন্দর কিছু হাতের কাজ আছে আম্মুর, সেগুলো সেদিন বের করেছিল। তো ওখান থেকে আমি এটা নিয়ে এসেছি। মনে হলো এই ওয়ার্ড্রোবের ওপরে এটা একদম পারফেক্টলি হবে, তাই নিয়ে আসা। এ কারণে এটা দিয়েই আজকে উপরটা একটু সাজিয়ে নিয়েছি। এখানে বোতলগুলো বেশ ধুলা পড়েছিল, আমি একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ভেজা কাপড় দিয়ে মোছার পর বোতলগুলো কিন্তু একদমই চকচকে হয়ে গেছে। এই বোতলগুলো নিয়ে খুব বেশি কমেন্ট আসে, আপুরা অনেক সময় অনেক কমেন্ট করেন যে এগুলোর কালার উঠে যায় কি না, এগুলো কি কালার দিয়ে করা, বিশেষ করে এগুলো কি কালার দিয়ে করা, এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি রীতিমতো হাঁপিয়ে গেছি। এ কারণে প্রত্যেকটা ভিডিওতেই যখন আমি বোতল দেখাই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যেগুলো আমি কি রং দিয়ে করেছি। আর এই প্রত্যেকটা বোতল কিন্তু আমার ননদ ডিজাইন করে দিয়েছে, মানে আর্টটা ও করেছে। আর এগুলো সবগুলোই একরামিন কালার দিয়ে করা। তো আপনারা দেখেছেন ভেজা একটা কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর মতো এগুলো ক্লিন হয়ে যায়। তারপরও আপনারা যদি চান এখানে সাবান পানি দিয়েও ভালো করে ক্লিন করতে পারবেন, তবে অনেক বেশি ঘষা মাজা করে ক্লিন না করাই ভালো, সেক্ষেত্রে কালারটা উঠে যেতে পারে। যেহেতু এখানে আমরা কোনো বার্নিশ ব্যবহার করিনি, তো সেক্ষেত্রে আপনি যদি অনেক বেশি ঘষা মাজা করে ক্লিন করতে যান একটু কালার উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো মোটামুটি সব কিছুই আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ওয়ার্ড্রোবের উপরটা একদমই পরিপাটি লাগছে। তো ড্রেসিং টেবিলের উপরও বেশ ময়লা জমেছে, সেগুলোও এখন আমি ক্লিন করে নিচ্ছি। এখানে আমি মূলত আমার রুমের ক্লিনিংয়ের পার্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর বাইরেও কিন্তু আমার শাশুড়ি মায়ের রুমটাও আমি ক্লিন করে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। আসলে সব কাজ যদি এ টু জেড দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, আর খুব বড় ভিডিওতে ভয়েস ওভার করতে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। এখন মূলত ভিডিওতে ভয়েস ওভার করাটাই আমার জন্য খুব বেশি ঝামেলার, কারণ বাবুকে নিয়ে ভয়েস ওভার করতে বেশ কষ্ট হয়। ও যখন ঘুমায় তখনও ভয়েস ওভার করতে প্রবলেম হয়, কারণ যদি ফ্যান অফ করে দেয় বাবু ঘুম থেকে উঠে পড়ে, ও একদমই গরম সহ্য করতে পারে না। তো সব কিছু মিলিয়ে ভিডিওতে ভয়েস দেওয়াটা আমার জন্য খুব বেশি কষ্টের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আজকের মতো মূলত আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে, সব ক্লিনিংয়ের পার্ট শেষ করে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুরো বাসাটা আমি মুছে নিব। সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।